সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি হাকালুকি বাজারের মাছের ঘাটে এবং এই হাকালুকি বাজারে হাকালুকি হাওরের বিভিন্ন রকমের মাছ বেচা কেনা হয়। দর্শক, এরই মধ্যে আমরা দেখতে পারতাছি প্রচুর সংখ্যক ব্যবসায়ী কিন্তু আজকে হাকালুকি বাজারে আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি, কারণ আজকে অসাধারণ কিছু মাছ আসছে হাকালুকি বাজারে এবং আজকের মাছ দেখলেও বেশি অবাক হবেন, কারণ এরকম মাছ কিন্তু আমরা আসলে আগে দেখি নাই।
এটা জাগাত মারো তুমি।
তো আজকের বাজারের মধ্যে আমরা দেখতে পারতাছি খুবই সুন্দর সুন্দর টাটকা কেসকি মাছ যেটাকে বলা হয়। আমরা এর মধ্যে দেখতে পারতাছি অনেক সুন্দর সুন্দর টাটকা কেসকি মাছ, খুবই সুন্দর সুন্দর কেসকি মাছ আজকে বাজারে আমরা দেখতে পাবো ইনশাল্লাহ। এখানে আমরা যে মাছগুলি দেখতে পারতাছি এই মাছগুলি লারিয়া বাসা এখন নিলাম হবে, আমরা নিলামে দেখতে পারতাছি এর মধ্যে নিলামে ডাক হইতেছে।
দুই হাজার পঁচিশশো, ছাব্বিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো রাখো।
পঁচিশশো, পঁয়ত্রিশশো,
আমরা একটু পরে আমরা দেখতে পাবো আসলে এই কেসকি মাছগুলি কত টাকা করে বিক্রয় হইতেছে এবং কিরকম ভাবে নিলামে ডাক হইতেছে। আমার সাথেই থাকবেন। এর মধ্যে আমরা দেখতে পারতাছি নিলামে তুলতেছে এবং কেসকি কেসকি মাছগুলি বিক্রয় হইতেছে। দর্শক, কেসকি মাছের আহ ছোট ছোট টুকরি দিয়ে কিন্তু কেসকি মাছগুলি নিলাম হইতেছে, আঠারোশো, উনিশশো, দুই হাজার টাকা করে বিক্রয় হইতেছে, আমরা এর মধ্যে দেখতে পারতাছি। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
দুই হাজার, দুই হাজার, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, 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 আঠারোশো। কামাল দুই হাজার আনো।
এই মাছগুলি দর্শক, যার মাছ তিনি ছয় হাজার টাকা দাম করতেছে এবং যারা মাছ কিনবে তারা পঁচিশশো, তিন হাজার টাকার মতো দাম করতেছে। তো হাকালুকি হাওরের আইর মাছের দামটাও কিন্তু অনেকটা বেশি এর মধ্যে আমরা দেখতেছি।
আটত্রিশশো টাকা। আটত্রিশশো? জি। আচ্ছা, আটত্রিশশো টাকা এই মাছগুলি।
এবং আমরা আহ চিংড়ি মাছ দেখতে পারতাছি, অনেক সুন্দর সুন্দর চিংড়ি মাছ আছে। এবং এখানে যে মাছগুলি দেখতে পারতাছি এই মাছগুলি আহ এক হাজার টাকা দাম হইতেছে।
কম হইতেছে এটি? চারশো, সাড়ে তিনশো।
আজকে অনেক বেশি চিংড়ি মাছ আমরা দেখতে পারতাছি বাজারে আছে এবং এর মধ্যে আমরা দেখতে পারতাছি ট্যাংরা, আরো বিভিন্ন রকমের মাছ। উনি অনেকগুলি মাছ নিয়েছে।
প্রায় বত্রিশশো টাকা দিয়ে উনি সবগুলি মাছ কিনেছে। ট্যাংরা মাছটার দামও কিন্তু অনেকটা বেশি। আর আজকে হাকালুকি বাজারে কিন্তু অনেক সস্তা এক হিসাবে মাছ বেচা কিনা হইতেছে। এখানে দুই চাঙ্গা মাছ, দুই চাঙ্গা মাছ এক হাজার টাকার মতো দাম হইতেছে। আসলে এক এক রকমের মাছের এক এক রকমের দাম আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি। দর্শক, আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এর মধ্যে আমরা যে চিংড়ি মাছগুলি দেখতে পারতাছি
পাঁচ হাজার টাকা দাম হইতেছে এক চাঙ্গা মাছ, আমরা এর মধ্যে দেখতে পারতাছি প্রায় বারো কেজি তেরো কেজির মতো হবে।
অনেকটা সস্তা আমরা এর মধ্যে দেখতে পারতাছি। দেখতে পারতাছেন যারা ব্যবসায়ী তারা খুবই সুন্দরভাবে কিন্তু মাছ দেখে তারপরে কিন্তু কিনে।
ও কত এটি? কত এটি? সাড়ে পাঁচ হাজার টাকা দাম হইতেছে এবং বিক্রি হয়ে গেল সাড়ে পাঁচ হাজার টাকা চিংড়ি মাছগুলি। এক চাঙ্গা চিংড়ি প্রায় বিশ কেজির মতো হবে।
আমি না মামু তোর লগে।
কার লগে? মানুষ আসেনি। আসল পাইপ পাঁচ না লাসেল বাইশশো।
ওই কেজি কত? হ্যাঁ, চার তিনশো দিবানি কেজি।
তিনশো ষাটটা দিবেন নে।
শুরু হইছে। এটি কত? এটি যে বাইশশো। ও বাইশশো দিবানি। দুটি পাঁচচল্লিশ নি। ও বাইশশো পঁচিশশো দিবানি, পঁচিশশো পঁচিশ।
মাছ বেশি লাভ নাই।
এই মুহূর্তে আমরা যে চাপিলা মাছগুলি দেখতেছি, এই চাপিলা মাছগুলি পাঁচশো টাকা দাম হইতেছে। ছোট্ট একটা দড়ির মধ্যে আমরা দেখতে পারতাছি পাঁচশো টাকা দিয়ে এক ব্যবসায়ী কিনেছে এই মাছগুলি। এবং আজকের বাজারে আমরা অধিকাংশ চিংড়ি মাছ দেখতে পারতাছি। এক একটা চাঙ্গা দুই হাজার, পঁচিশশো, বাইশশো, আঠারোশো এরকম ভাবে কিন্তু বিক্রি হইতেছে। এবং যে চাঙ্গার মধ্যে মাছ কিছু বেশি, এই চাঙ্গায় তিন হাজার, চার হাজার এরকম ভাবে বেচা কিনা হইতেছে আজকের বাজারে মাছ। দর্শক, হাকালুকি হাওরের নিত্য নতুন মাছের ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এর মধ্যে আমরা দেখতে পেলাম হাকালুকি হাওরের বিভিন্ন রকমের মাছের কিরকম দাম। এ বাজারটি পড়েছে সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলা কালীকৃষ্ণপুর গ্রামে। দর্শক, হাকালুকি হাওরের নিত্য নতুন ভিডিও দেখতে যাদের পছন্দ এবং যারা পছন্দ করেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।